বাঙালিদের কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মানে বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো। আমাদের বাড়িতে জ্যৈষ্ঠ মাসেই করা হয়। অনেকের বাড়িতে মূর্তি তুলে পুরোহিত দিয়ে পুজো করা হলেও আমাদের বাড়িতে ঘট পেতে মা নিজেই পুজো করে থাকে। ছোটোবেলা থেকেই দেখে আসছি মাকে নিজে হাতে সব জোগাড় করে ভক্তি ভরে পুজো করতে, তাই মাকে দেখে পুজো করতে শেখা। মেয়েদের ব্রতকথা আশুতোষ মজুমদারের বইটা কিন্তু বেশ ভালো। মা এ বইটা খুব পছন্দ করে, আমিও এ বইটা দেখি। সুন্দর করে গুছিয়ে লেখা, তোমরাও চাইলে কিন্তু দেখতে পারো বইটা। বইটায় খুব সুন্দর করে ছোট্ট করে লেখা থাকে প্রত্যেকটা গল্প, তাই পড়েও খুব মজা পাওয়া যায়। ও হ্যাঁ, তোমাদের সাথে গল্প করতে করতে তো একটা কথা বলাই হয়নি। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার গল্প সাথে আমার সাথে গল্প করা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকেও ভালোবাসা দিও। হ্যাঁ, আমাদের বাড়িতে নিয়ম রয়েছে সতেরোটা ধানের চাল আর যব খুঁটে গদ খেতে হয়। আমিও আমার বই পড়া শেষ করে গদ খেলাম এবং পুজো শেষ করলাম। আমাদের বাড়িতে এইভাবেই পুজো হয়, আমিও এইভাবেই পুজো করি। তোমাদের বাড়িতে কী নিয়ম রয়েছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।